সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারতের সঙ্গে Bangladesh এর যে চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে তার ছত্রিশটি উত্তরাঞ্চল দিয়ে এদেশে প্রবেশ করেছে। এই নদীগুলোর মধ্যে অন্যতম তিস্তা। প্রায় দুশো চল্লিশ বছরের পুরনো নদীটির উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। Bangladesh ভারতের আন্তঃসীমান্ত নদীটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং Bangladesh এর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যা উত্তরাঞ্চলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী। এই নদী নিয়ে বাঙালির বঞ্চনার ইতিহাসের যেন শেষ নেই। ভারতের গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে Bangladesh কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তিস্তা নদীকে ঘিরে Bangladesh এর মহাপরিকল্পনায় কি কি থাকছে, বর্তমানে ভারত Bangladesh এর পরিস্থিতির মধ্যে এ চুক্তি বাস্তবায়নের বিষয়ে কি বলছে সরকার, কতটা সম্ভব হবে এই চুক্তি বাস্তবায়নে, তিস্তা প্রকল্প চীন করলে ভারত কেন এত ভয় পায়, উত্তর জনপদের দুঃখ হিসেবে পরিচিত খ্যাপাটে নদী তিস্তার মহাপরিকল্পনার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর Bangladesh এ প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। উনিশশো সাতাশি সালের পর তিস্তা তার পুরনো গতিপথ পরিবর্তন করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদে মিলেছে। নদীটি নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত দিয়ে Bangladesh এ প্রবেশ করেছে, যার দৈর্ঘ্য তিনশো পনেরো কিলোমিটার, যার মধ্যে দুশো কিলোমিটার ভারতে এবং একশো পনেরো কিলোমিটার Bangladesh অংশে পড়েছে। তিস্তার মাসিক গড় পানি অপসারণের পরিমাণ দু হাজার চারশো তিরিশ কিউসেক। সিকিমের ভেতর দিয়ে প্রবাহিত হওয়ার সময় তিস্তা অনেকগুলো গিরিখাত সৃষ্টি করেছে। তিস্তার উৎপত্তিস্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে দেশটি। উনিশশো আটানব্বই সালে Bangladesh সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে চুয়ান্নটি ফটক রয়েছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটি নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত পনেরোটি প্রকল্প রয়েছে, যা পানি প্রবাহে বড় বাধা হিসেবে দেখা দেয়। এই নদী যেসব জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে সেখানকার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর ওপর নির্ভরশীল। এই নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীটির Bangladesh অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জল ভাসিয়ে দেয়, তেমনি শুষ্ক মৌসুমে খরায় ভোগায় এই অঞ্চলের জনপদকে। গেল দু হাজার চোদ্দ সাল থেকে ভারত একতরফা তিস্তার পানি প্রত্যাহার করছে, ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারে শুকিয়ে যায়, রূপ নেয় বিরান চরাঞ্চলে। ধুধু বালুকাময় নদী যেন খাকা করতে থাকে। ভরা বর্ষার তিস্তা আর শুষ্ক মৌসুমের তিস্তা ভিন্নভাবে ধরা দেয়। এতে করে তিস্তা নদীর ওপর Bangladesh তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। Bangladesh এর উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নেয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে Bangladesh কে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। এতে হতভাগা তিস্তা পার তথা এদেশের মানুষ। আগে নদীটি জলপাইগুড়ির দক্ষিণে তিনটি ধারায় প্রবাহিত হতো। পূর্বে করতোয়া, পশ্চিমে পুনর্ভবা ও মধ্যে আত্রাই। এই তিনটি ধারার ত্রিস্রোতা বা তিন প্রবাহ থেকে তিস্তা নামকরণ করা হয়েছে। আর এই তিস্তা নদীর সঙ্গে উত্তরের পঁচিশটি জেলার প্রবাহ রয়েছে। নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারি, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, গাইবান্ধা, সুন্দরগঞ্জ উপজেলার ওপর দিয়ে বয়ে গেছে এই তিস্তা। পানি না থাকার কারণে কৃষি ভিত্তিক উত্তরাঞ্চলের কৃষিকাজ ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। পানি সংকটে শুষ্ক মৌসুমে কৃষি জমিতে সেচ দিতে বিপাকে পড়েন উত্তরাঞ্চলের ষোলো জেলার কৃষক। পানির অভাবে ফসলের ক্ষেত ফেটে চৌচির হয়ে যায়, আর যে অংশে একটু পানি থাকে সেখানটি খালের মতোই দেখায়। এই পানিতে মাঝে মধ্যে মৎস্যজীবীদেরকে জীবিকার সন্ধান করতে দেখা যায়, যদিও খুব একটা মাছের দেখা মেলে না সেই সময়ে। অপরদিকে তিস্তা নদী ঐতিহাসিকভাবে অত্যন্ত ক্ষতিকর এবং খামখেয়ালি আচরণ করে থাকে। বর্ষা মৌসুমে তিস্তার পাহাড়ি ঢলে বেশ খ্যাপাটে হয়ে ওঠে এই নদী। তিস্তার ওপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে Bangladesh এর উত্তরের জেলাগুলোতে হঠাৎ বান দেখা দেয়। এমনিতেই তিস্তা হরকা বন্যা প্রবণ নদী। এখন গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয় একতরফাভাবে। এতে Bangladesh এর তিস্তা অববাহিকা বন্যা কবলিত হয়ে পড়ে। এমনকি কোনো কোনো বছরে সাতবারও এ ধরনের হঠাৎ বানের কবলে পড়েছে উত্তর জনপদ। এই নদীর সাথে যুদ্ধ করে বেঁচে আছে এই ভাটি অঞ্চলের মানুষ।
ভারত ও Bangladesh এর অমীমাংসিত বিষয়গুলোর অন্যতম তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। উনিশশো তিরাশি সালে প্রতিবেশী দেশ দুটি সিদ্ধান্ত নিয়েছিল তিস্তার পানির উনচল্লিশ শতাংশ ভারত এবং ছত্রিশ শতাংশ Bangladesh পাবে। দু হাজার এগারো সালে ভারত Bangladesh কে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি দিতে সম্মত হয়। এই বিষয়ে চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেরও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি Bangladesh. বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। বিদায়ী আওয়ামী লীগ সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও এ সমস্যা সুরাহা না হয় বাংলাদেশিদের মনে একটা আঘাতের জায়গা হয়ে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণেই দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তা সেচ প্রকল্পটি আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে প্রায়। ভারতের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত আওয়ামী লীগ সরকার বিদায়ের পর অন্তর্বর্তী সরকার তিস্তার পানি চুক্তির বিষয়ে কাজ করবে বলে জানিয়েছিলেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তার সুরে সুর মিলিয়েছিলেন প্রধান উপদেষ্টাও। দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করতে ভারতের সাথে আলোচনা করে সমাধানের উপায় বের করার কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান। দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে বলেও জানিয়েছিলেন নোবেল লরিয়েট ডক্টর ইউনূস। তাঁর মতে, Bangladesh এর মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে, আর এতেই তিস্তা পাড়ের মানুষের মাঝে নতুন আশার আলো হয়ে দেখা দিয়েছিল। কিন্তু সম্প্রতি Bangladesh ভারতের সম্পর্কের টানাপোড়েনের কারণে তিস্তা চুক্তি নিয়ে আবার শঙ্কা তৈরি হয়েছে বলে মনে করছেন তিস্তা পাড়ের মানুষজন। প্রতিবেশী Bangladesh ভারতের মধ্যে বর্তমানে উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে আলোচনার মাধ্যমে তিস্তা চুক্তি বা পানির ন্যায্য হিস্যা আদায় সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয়রা। বিশেষজ্ঞরা বলছেন, যেহেতু ভারত Bangladesh এর সাথে সম্পর্ক বজায় রাখতে নরম হয়েছে, সে কারণে ঢাকার উচিত হবে এই সুযোগকে কাজে লাগিয়ে তিস্তা চুক্তির বিষয়ে দিল্লিকে চাপ দিতে হবে। দুই দেশের আলোচনার মাধ্যমে এই তিস্তা চুক্তি সমাধান করার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
অন্যদিকে স্থানীয়রা বলছেন, ভারত যদি তিস্তা চুক্তি করতে রাজি না হয় তাহলে তিস্তা চুক্তি নিয়ে যে মহাপরিকল্পনা রয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। প্রয়োজনে চীনের সহায়তা নিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের তাগিদ দিয়েছেন তারা। দর্শক, তিস্তা মহাপরিকল্পনায় কি রয়েছে, আবার এই মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন কি বলছে, এই প্রকল্প চীনকে দিয়ে বাস্তবায়ন করলে ভারতের কি হবে? দর্শক, এবার চলুন সেসব বিষয়ের সমীকরণ মেলানো যাক। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, তিস্তা মহাপরিকল্পনা বা তিস্তা প্রকল্পটিতে বিনিয়োগের জন্য আগ্রহী চীন, কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখতে গিয়ে কিংবা ভারতের দিকে ঝুঁকে পড়ায় এ প্রকল্প এগোয়নি। অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষ চান এ প্রকল্প বাস্তবায়ন হোক। দু হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরের সময় এ পরিকল্পনার কথা শোনা যায়। পরে চীন ও Bangladesh এর আলোচনার মাধ্যমে পাওয়ার china প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদী সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে শুরু থেকে চীনের আগ্রহ রয়েছে। এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামের teesta barrage পরিদর্শনও করেছেন। এ প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা রয়েছে তা কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার। এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদী গর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। খননের মাধ্যমে তিস্তার গভীরতা প্রায় দ্বিগুণ হবে। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদীকে ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে আর অতিরিক্ত পানি Bangladesh এর জন্য প্রয়োজন পড়বে না। বন্যার পানিতে প্লাবিত হয়ে ভাসবে না গ্রামগঞ্জের জনপদ। আর সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থাও রাখা যাবে এই নদীতে। এতে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশো তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার এবং এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে তিস্তা প্রকল্পে।
পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে বলে মহাপরিকল্পনায় উল্লেখ করা হয়েছে। চায়না পাওয়ার কোম্পানি এরই মধ্যে তিস্তা পাড়ে প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদী পাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজও করেছে। তিস্তার পানি ব্যবস্থাপনা সহ নদীকে ঘিরে নানা অর্থনৈতিক পরিকল্পনার প্রতিশ্রুতি রয়েছে এই নকশায়, যেটি তিস্তা মহাপরিকল্পনা নামে পরিচিত। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণে দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি, যার কারণে তিস্তা সেচ প্রকল্পটি আলোর মুখ দেখতে পায়নি, অকেজো হয়ে পড়ার উপক্রম হয়েছে প্রায়। এমন বাস্তবতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বিকল্প নেই। বেশ ক বছর আগেই এ প্রকল্প নিয়ে কাজ শুরু হলেও চীনের অর্থায়ন প্রশ্নে ভারতের আপত্তির কারণে সেই উদ্যোগ থেমেছিল এতদিনে। এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের বিপুল আগ্রহ রয়েছে। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছেন, কিন্তু ভারত সীমান্তের কাছে Bangladesh এর এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে সরাস না হলেও ভারতের আপত্তি রয়েছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকরা এটিকে ভালোভাবে নিচ্ছেন না। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন মার্কিন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো। এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না এই প্রকল্পের জন্য, চীন তো রেডি আছেই। Bangladesh পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে পাওয়ার চায়নার মধ্যে দু হাজার ষোলো সালের আঠাশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়, আর এটি এখন বিবেচনার সময় বলেও মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। পর্যবেক্ষকরা মনে করছেন, তিস্তা নিয়ে চীনের আগ্রহ মূলত কৌশলগত। প্রকল্পটিকে চীন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে থাকে। এর পেছনে রয়েছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পটি। এ প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে একই সুতোয় গাঁথতে চাইছে। চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন Bangladesh, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। এজন্য তিস্তা বহুমুখী প্রকল্পকে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করছে। তেমনি করে আবার চিকেন নেকের দিকেও নজর দিয়েছে চীন।
অন্যদিকে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় চীনাদের উপস্থিতি চায় না। তাদের দাবি, শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পে বিপুল সংখ্যক চীনা নাগরিকের উপস্থিতি মেনে নেওয়ার মতো নয়। অর্থাৎ চীনা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের হুমকি হিসেবে দেখছে ভারত। আর এ কারণে চিকেন নেকের ঘাড় মটকে যাওয়ার ভয়ে রয়েছে ভারত। বিশেষজ্ঞরা বলছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে হবে। ভারত যদি না চায় তাহলে চীনের মাধ্যমে প্রকল্পটি বাস্তবায়ন করতে হবে, আর এতেই বড় বিপাকে পড়বে ভারত। তাই বাধ্য হয়ে ভারত Bangladesh এর সাথে তিস্তা চুক্তি বাস্তবায়ন করতে চাইবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এতে তিস্তার পানির ন্যায্য হিস্যা Bangladesh আদায় করে নিতে পারবে বলেও মনে করছেন তারা। তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। পানির জন্য ভারতের দিকে আর চেয়ে থাকতে হবে না Bangladesh কে। সবুজের সমারোহে ভরে উঠবে উত্তরের জনপদ। মাঠ ভরা ফসলে কৃষকের গোলা ভরে যাবে। ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে এই অঞ্চলে, যা এদেশের সবচেয়ে দারিদ্র্য পীড়িত উত্তর পশ্চিমাঞ্চলের জনজীবনে এক যুগান্তকারী বিপ্লব ঘটে যাবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।